আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক। আর আজকে আমরা আইছি Sylhet এর শিশু পার্ক। কারে লইয়া আইছি দেখরান, হেরা লইয়া জাফলং গত ঈদ ব্লগ বানাইছিলাম, ভিডিও বানাইছিলাম। আর এবার শিশু পার্ক, কারণ ঈদ আইলেও তারা লইয়া বারনি লাগে। শিশু পার্ক আইছি, শিশু পার্কের ছোটখাটো একটা ভিডিও বানাইমু, আপনারা দেখলে আশা করি ভালো লাগবে।
বাচ্চাদের খেলার জন্য এটা অন্যতম একটা জায়গা। এখানে ছোট ছোট অনেকগুলা রাবারের বল আছে এবং বাচ্চারা অনেক সময় কাটাতে পারে। এই জন্য আপনাকে যা করতে হবে, 30 টাকা করে টিকিট নিতে হবে। টিকিট নেওয়ার পর এইখানে আপনার বাচ্চাকে আপনি দিতে পারেন একা ছেড়ে অনেক সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য।
সব থেকে এনজয় করতে পারবে।
এখানে অসংখ্য মূর্তি আছে, বিভিন্ন ব্যাঙ, তারপর ডোরেমন, তারপর জিরাফ, আরও অনেক কিছু, ফুলের আছে, ব্যাঙের ছাতা আছে। এগুলোর সামনে যদি আপনার বাচ্চাকে আপনি ফটো উঠাতে চান, বিনিময়ে কোনো টাকা লাগবে না, কিন্তু আপনাকে রাইডগুলোর জন্য 30 টাকা করে নিতে হবে। ছোট ছোট অনেকগুলো রাইড আছে, একটু পরে আমি একটা রাইড নিব বাচ্চাটাকে নিয়ে। সো আপনারা পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। ঈদের সময় আসছি, মোটামুটি ক্রাউড থাকার কথা, কিন্তু ক্রাউড তেমন একটা নাই, আর এই জন্য আরও একটু ভালো লাগতেছে। বাচ্চাদের ভয় ভাঙানোর জন্য অনেক ভালো একটা জায়গা শিশু পার্ক। এটা আসলে আমাদের সবার বাচ্চাদের উচিত এখানে নিয়ে আসা।
আইতে পারো না নি? উবাইয়া, উবাইয়া, উবাইয়া। ইয়া। আব্বু। কিতা, কিতা? লাইট নি? লাইট? ভিউয়ার্স, আজকে ঈদর দিন, যেরকম মানুষ থাকার কথা, যেরকম ভিড় থাকে, আসলে এরকম ভিড় নাই, খুব বেশি ফ্রি। কারণ মনে হয় Sylhet তো বন্যার পরিস্থিতি বেশ ভালা নাই, আর তো কুরবানির ঈদের লাগি হয়তো বা। আব্বু, ওই দেখ, গাড়ি চালাই রে, গাড়ি চলে। অর্ডার ধরো, গুড ধরো। হ্যাঁ, কিতা আব্বু?